জবর মা, জিম ইয়াজের জি, দাল দুই পেশ দুন, মাজিদুন। হ্যাঁ, কিভাবে পড়ব? মাজিদুন, এরকম ভাবে শিখব। এরপরে মিম পেশ মু, হায়াজের হি, ত দুই পেশ তুন, মুহিতুন। হ্যাঁ, কিভাবে পড়ব? মুহিতুন। হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব, তাহলে হাটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। এরপরে নুন জবর না, আইন ইয়াজের রি, মিম দুই জের মিন, নাইমিন। হ্যাঁ, কিভাবে পড়ব? নাইমিন, এরকম ভাবে শিখব। আমরা কিন্তু অনেকেই এই আইনটাকে হামজা উচ্চারণ করি। দেখুন, আইনটা যদি গলার মধ্যে চাপ দিয়ে পড়েন তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়তে হবে? নাইমিন। হ্যাঁ, কিভাবে পড়ব? নাইমিন, এরকম ভাবে শিখব। এরপরে ইয়া জবর ইয়া, তা ইয়াজের তি, মিম আলিফ দুই জবর মান, ইয়াতি মান। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়াতি মান। আরেকবার আমার সাথে বলুন, ইয়াতি মান। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়াতি মান, এরকম ভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। এরপরে ইয়া জবর ইয়া, সিন ইয়াজের সি, র আলিফ দুই জবর রন, ইয়া সি রন। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়া সি রন। কিভাবে পড়ব? ইয়া সি রন। কেউ ইয়া সি রান পড়বেন না। এরপরে র পেশ রু, ওয়াও ইয়া জবর ওয়াই, দাল আলিফ দুই জবর দান, রু ওয়াই দান। শব্দটা কি? রু ওয়াই দান। হ্যাঁ, এরকম ভাবে পড়ব। এরপরে কপেশ কু, র ইয়া জবর রয়, শিন দুই জের শিন, কু রয় শিন। কেউ কুরাই শিন পড়বেন না, ঠিক আছে? তাহলে কিভাবে পড়তে হবে? কু রয় শিন। হ্যাঁ, কিভাবে শিখব? কু রয় শিন, এরকম ভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, বলুন। র জবর র, হায়াজের হি, বলুন হায়াজের হি, কব দুই জের তিন, রহিকিন। এই হাটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা বাতাস বের করবেন, রহিকিন, তাহলে সহি শুদ্ধ উচ্চারণ হবে। বলুন রহিকিন, রাহিকিন কেউ পড়বেন না, র জবর রা পড়বেন না, তাহলে রহিকিন। আরেকবার বলুন রহিকিন, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, বলুন। শিন জবর শা, বলুন শিন জবর শা, হায়াজের হি, দাল দুই পেশ দুন, শাহিদুন। হ্যাঁ, আমার সাথে বলুন শাহিদুন। আরেকবার বলুন।
শাহিদুন। কিভাবে পড়ব? শাহিদুন, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন, আইন জবর আ, আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা একটু চাপ দিবেন। আইন জবর আ, রয়াজের রি, মিম দুই জের মিন, আজি মিন। এই জয়ের মধ্যে কেন এক আলিফ টান দিব? অবশ্যই আপনি বুঝতে পারছেন কেন টান দিব বলুন তো। হ্যাঁ, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়, তাহলে আজিমিন। আরেকবার আমার সাথে পড়ুন, আজিমিন। আরেকবার বলুন আজিমিন, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। অবশ্যই মুখে মুখে বলবেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আমার সাথে বলার চেষ্টা করবেন। তাহলে বলুন কব জবর ক, তা আরেকবার বলুন কব জবর ক। কেউ কব জবর কা পড়বেন না, অনেকেই আমরা কব জবর কা পড়ি, যদি কব জবর কা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? কব জবর ক, রয়াজের রি, বা আলিফ দুই জবর বান, করিবান। হ্যাঁ, কিভাবে পড়ব? করিবান। আরেকবার বলুন করিবান, এরকমভাবে শিখব। এরপরে কাব জবর কা, রয়াজের রি, মিম দুই জের মিন, কারিমিন। হ্যাঁ, কিভাবে পড়ব? কারিমিন। আরেকবার বলুন কারিমিন। তবে আমরা এই কাপের মধ্যে টান দিব না, রয়ের মধ্যে টান দিব। যেখানে টানের অপশন আছে সেই জায়গার মধ্যে আমরা টান দিব। এছাড়া অন্য জায়গায় যদি আমরা টান দেই তাহলে কিন্তু আমাদের পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে এখানে কাপের মধ্যে কোনো টানের অপশন নাই, আমাদের টান দেওয়া যাবে না। কিভাবে পড়ব? কারিমিন, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে বলুন মিম জবর মা, এটা মিমের উপর জবর, তাহলে মিম জবর মা, জি মিয়াজের জি, দাল দুই পেশ দুন, মাজিদুন। হ্যাঁ, কিভাবে পড়ব? মাজিদুন। আরেকবার বলুন মাজিদুন। হ্যাঁ, কিভাবে শিখব? মাজিদুন, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে, অবশ্যই আমার সাথে সাথে পড়বেন। বলুন মিম পেশ মু, হায়াজের হি, ত দুই পেশ তুন, মুহিতুন। হ্যাঁ, কিভাবে পড়ব? মুহিতুন। আরেকবার বলুন মুহিতুন। হ্যাঁ, কিভাবে শিখব? মুহিতুন, এরকমভাবে পড়ব। এরপরে নুন জবর না, আইন ইয়াজের ই, মিম দুই জের মিন, নাইমিন। হ্যাঁ, কিভাবে পড়ব? নাইমিন। আরেকবার বলুন নাইমিন। হ্যাঁ, কিভাবে পড়ব?
মিন। অবশ্যই আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা চাপ দিবেন, তাহলে আইনটা সহিশুদ্ধ উচ্চারণ হবে। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে বলবেন। বলুন ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, এই যে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হবে, তাহলে ইয়া তি, মিম আলিফ দুই জবর মান, ইয়া তি মান। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়া তি মান। আরেকবার বলুন ইয়া তি মান। কিভাবে শিখব? ইয়া তি মান, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন ইয়া জবর ইয়া, সিন ইয়া জের সি, র আলিফ দুই জবর রন, ইয়া সি রন। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়া সি রন। অনেকেই আমরা র আলিফ দুই জবর রান পড়ি, যদি র আলিফ দুই জবর রান পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ইয়া সি রন। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়া সি রন। আরেকবার বলুন ইয়া সি রন, এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে আমার সাথে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন র পেশ রু, ওয়াও ইয়া জবর ওয়াই, বলুন রু ওয়াই, দাল আলিফ দুই জবর দান, রু ওয়াই দান। হ্যাঁ, কিভাবে পড়ব? রু ওয়াই দান। আরেকবার বলুন রু ওয়াই দান, এরকমভাবে শিখব। তাহলে রুয়াই দান। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, ক পেশ কু, রয়া জবর রয়, শিন দুই জের শিন, কু রয় শিন। হ্যাঁ, কিভাবে শিখব? কু রয় শিন। আরেকবার বলুন কু রয় শিন। কেউ কু রাই শিন পড়বেন না। কিভাবে পড়ব? কু রয় শিন। আমার সাথে বলুন কু রয় শিন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? হ্যাঁ, র জবর র, হায়াজের হি, কব দুই জের কিন, র হি কিন। হ্যাঁ, কিভাবে পড়ব? র হি কিন। এরপরে শিন জবর শা, হায়াজের হি, দাল দুই পেশ দুন, শাহিদুন। এরপরে আইন জবর আ, রয়াজের জি, মিম দুই জের মিন, আজিমিন। এরপরে কব জবর ক, রয়াজের রি, বা আলিফ দুই জবর বান, করিবান। এরপরে কাব জবর কা, রয়াজের রি, মিম দুই জের মিন, কারি মিন। এরপরে মিম জবর মা, জিমিয়াজের জি, দাল দুই পেশ দুন, মাজি দুন।
এরপরে মিম পেশ মু, হায়াজের হি, ত দুই পেশ তুন, মুহিতুন। এরপরে নুন জবর না, আইন ইয়াজের ই, মিম দুই জের মিন, না মিন। এরপর ইয়া জবর ইয়া, তা ইয়াজের তি, মিম আলিফ দুই জবর মান, ইয়া তি মান। এরপরে ইয়া জবর ইয়া, সিন ইয়াজের সি, র আলিফ দুই জবর রন, ইয়া সি রন। এরপরে র পেশ রু, ওয়াও ইয়া জবর ওয়াই, দাল আলিফ দুই জবর দান, রু ওয়াই দান। এরপরে কপ পেশ কু, র ইয়া জবর রয়, শিন দুই জের শিন, কু রয় শিন, এরকমভাবে শিখব। এরকমভাবে আপনি আমার এই নুরানি কায়দার পর্বগুলো দেখতে পারেন, তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আমি কিন্তু পুরো নুরানি কায়দাটা আপনাকে এভাবে শিখাবো, এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে এই পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে আইনিয়াজের এই যে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হবে, শিন জবর শা, তা দুই জের তিন, ঈশা তিন। শব্দটা কি? ঈশা তিন। আইনটা চাপ দিয়ে পড়বো, না হলে আইনটা হামজা উচ্চারণ হয়ে যাবে। তাহলে ঈশা তিন এরকমভাবে শিখব। এরপরে হামজা লাম জবর আল, মিম ওয়াও জবর মাউ, আল মাউ। শব্দটা কি? আল মাউ। হামজা উল্টা পেশ উ। দেখুন যেই হরফের উপরে এরকম উল্টা পেশ থাকবে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। যদি এরকম উল্টা পেশ থাকে তাহলে হরফটি এক আলিফ টেনে পড়ব। তাহলে হামজা উল্টা পেশ উ, দাল জবর দা, তা পেশ তু, আল মাউ উ দা তু। কিভাবে পড়ব? আল মাউ উ দা তু। হ্যাঁ, কিভাবে পড়ব? আল মাউ উ দা তু, এরকমভাবে শিখব। এরপরে মিম ওয়াও জবর মাউ, দত ওয়াও পেশ দু, আইন জবর আ, তা দুই পেশ তুন, মাউ দু আ তুন। কিভাবে পড়ব? মাউ দু আ তুন, এরকমভাবে শিখব। তাহলে আরেকবার বলুন, মাউ দু আ তুন, এরকমভাবে পড়ব। তাহলে এবার এই শুরু থেকে আমার সাথে সাথে পড়বেন, বলুন। অবশ্যই এই শুরু থেকে আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, বলুন। আইন ইয়াজের ই, শিন জবর শা, তা দুই জের তিন, ঈশা তিন। হ্যাঁ, কিভাবে পড়ব? ঈশা তিন। আরেকবার বলুন, ঈশা তিন। তাহলে কিভাবে পড়ব? ঈশা তিন, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন, হামজা লাম জবর আল, মিম ওয়াও জবর মাও, আল মাও। এরপর হামজা উল্টা পেশ উ, দাল জবর দা, তা পেশ তু। তাহলে কি হলো? আল মাউ উ দা তু। হ্যাঁ, কিভাবে পড়ব? আল মাউ উ দা তু, এরকমভাবে শিখব।
এরপরে বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, মিম ওয়াও জবর মাউ, ওয়াও পেশ দু, আইন জবর আ, তা দুই পেশ তুন, মাউ দু আ তুন। হ্যাঁ, কিভাবে পড়ব? মাউ দু আ তুন, এরকমভাবে শিখব। এবার আমি এই শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে আইনিয়াজের ই, শিন জবর সা, তা দুই জের তিন, ই সা তিন, এরকমভাবে পড়ব। এরপরে হামজা লাম জবর আল, মিম ওয়াও জবর মাউ, আল মাউ, হামজা উল্টা পেশ উ, দাল জবর দা, তা পেশ তু, আল মাউ উ দা তু। এরপরে মিম ওয়াও জবর মাউ, দত ওয়াও পেশ দু, আইন জবর আ, তা দুই পেশ তুন, মাউ দু আ তুন, এরকমভাবে শিখব। এরপরে মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, ঝায়াজের ঝি, এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন, তাহলে মা ওয়া ঝি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মা ওয়া ঝি নু হু। হ্যাঁ, কিভাবে পড়ব? মা ওয়া ঝি নু হু। কিভাবে পড়ব? মা ওয়া ঝি নু হু, এরকমভাবে শিখব। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, জাল দুই জের জিন, ইয়াও মা ই জিন। কিভাবে শিখব? ইয়াও মা ই জিন, এরকমভাবে পড়ব। তাহলে আমার সাথে বলুন, মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মা ওয়া, ঝায়াজের ঝি, বলুন মা ওয়া ঝি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, তাহলে মা ওয়া ঝি নু হু। হ্যাঁ, বলুন মা ওয়া ঝি নু হু, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল দুই জের জিন, ইয়াও মা ই জিন। শব্দটা কি? ইয়াও মা ই জিন। আমার সাথে বলুন ইয়াও মা ই জিন। তাহলে কিভাবে পড়ব? মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, ঝায়াজের ঝি, মা ওয়া ঝি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মা ওয়া ঝি নু হু। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, জাল দুই জের জিন, ইয়াও মা ই জিন, এরকমভাবে শিখব। অবশ্যই যদি আপনি অতি অল্প সময়ে সহি শুদ্ধভাবে পবিত্র কোরআনুল হাকিম রিডিং করা শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই নুরানি কায়দার প্রত্যেকটি পর্ব শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো, এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই পর্ব আকারে শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।